আমার এক বোন প্রশ্ন করেছে কত দিনের বাচ্চা নষ্ট করলে গুণা হবে না প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমান সোসাইটিতে এই বাচ্চা নষ্ট করা বা ভ্রুন নষ্ট করা অথবা পিল ব্যবহার করা অথবা নিউলি ম্যারিড যারা আছে তারা বিভিন্ন অবলম্বন করা এটা বর্তমান সোসাইটিতে সবচাইতে বেশি পরিমাণ হচ্ছে ঠিক কিনা এটাই সবচাইতে বেশি পরিমাণ হয় অতএব এই সোসাইটির মধ্যে কতদিনের বাচ্চা নষ্ট হবে এই বিষয়টা খুব মনোযোগ দিয়ে শুনবেন এখানে যারা মিডিয়া মিডিয়াকর্মী আছেন পাশে আমার যারা আছেন বা মুসল্লি যারা আছেন আপনাদের কাছ থেকে এটা খুব জরুরি ভিত্তিতে এটা কিন্তু আপনাদের জানতে হবে আপনার সন্তান আপনার ছোট ভাই বিয়ে করিয়েছে আমাকে অনেকে বলে হুজুর বিয়ে করেছি আলহামদুলিল্লাহ সব ঠিক ছিল কিন্তু আট বছর হয়ে গেছে সন্তান হয় নাই তখন আমি জবাব দিই শুনুন যখন সন্তান আল্লাহ দিতে চাইছে তুমি তখন সন্তান নেও নাই আর এখন আল্লাহ তোমাকে দিবে না কারণ তুমি শুরুতেই আল্লাহর ওয়ার্ডার অমান্য করেছ শুরুতেই তুমি আল্লাহর সাথে বেয়াদবি করেছ করেছো শুরুতেই তুমি যে অপরাধটা করেছো এই অপরাধের কারণে আল্লাহ তোমাকে এখন দিবে না তোমাকে মাহরুম করবে এজন্য খুব মনোযোগ দিয়ে শুনবেন বাচ্চা বাচ্চা অনেক পরের বিষয় আপনি যখন কনসিভ হয় সাধারণত আমরা চার সপ্তাহ পরেই কনসিভ হয়েছে কিনা এটা কিটেয়ার পেয়ে যাই চার সপ্তাহ পরে কনসিভ হয়েছে কিনা এটা টের পেয়ে যাই চার সপ্তাহ পরে অথবা পাঁচ সপ্তাহ পরে যখন আপনার রিপোর্ট আসবে যে আপনি কনসিভ করেছেন অর্থাৎ বাচ্চা আপনার হতে যাচ্ছে ইনশাল্লাহ আলা আর আপনি গর্ভবতী হয়েছেন তখন থেকে এই বাচ্চার কার্যক্রম শুরু হয় প্রথমে থাকে এটা ব্ল্যাড মানে প্রথমে থাকে হচ্ছে এলো আপনার শরীরের স্পাম সেখান থেকে শুক্রাণু ডিম্বাণুর সংমিশ্রণে ওভারির মধ্যে বেকারিম একটি রক্তপিণ্ড তৈরি করে এই রক্তপিণ্ড তৈরি হতে অলমোস্ট চার সপ্তাহ লেগে যায় রক্তপিণ্ডর পরে এটা গোস্তপিণ্ড হতে সময় লেগে যায় ছয় সপ্তাহ মেডিকেল সায়েন্স বলেছে আট সপ্তাহের মধ্যে খুব মনোযোগ দিয়ে শুনবেন এই জায়গাটায় ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই রব্বে করিম ওই ভ্রুণের মধ্যে ওই গোস্তপিণ্ডের মধ্যে পাক হার্টবিট দিয়ে দেয় মনে রাখতে হবে এই হার্টবিট দেওয়ার পূর্ব পর্যন্ত বেশ কিছু শর্তালোকে শর্ত সাপেক্ষে ওই ভ্রুণটা নষ্ট করা যাবে বাচ্চা তো নষ্ট করা যাবেই না প্রশ্ন উঠে না বাচ্চা নষ্ট করা মানুষ মানুষ সমান এখানে শেষ নয় কাল কেয়ামতের ময়দানে আপনি হার্টবিট যখন বাচ্চার চলে আসে কেয়ামতের ময়দানে ওই বাচ্চাকে যদি আপনি অ্যাভসন করেন বাচ্চাটাকে যদি আপনি মেরে ফেলেন আলামিনের কাছে গিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আল্লাহর কাঠ গড়ায় দাঁড় করিয়ে বাবা মা দুইজনকে বাচ্চা প্রশ্ন করবে ও বাবা মা আমার কি অপরাধ ছিল তুমি দুনিয়াতে আসতে নাই কি অপরাধ ছিল কি করেছি আমি আমার অন্য ভাই আসছে এরপর আমাকে তুমি কি নষ্ট করে দিয়েছ আমি আল্লাহ পাক আমাকে দিতে চেয়েছে তুমি নিতে চাও নাই হোয়াটস মাই ফল্ট ইউ হ্যাভ টু এক্সপ্লেন খবরদার আল্লাহ কাছে এই জবাবদেহিতা করা ছাড়া ওই সন্তান আপনাকে জান্নাতে যেতে দেবে না যতবারও আপনি আমূল করেন সো বি কেয়ারফুল দিস ইজ ভেরি ডেঞ্জারাস ফর ইউ মারাত্মক কিছু কিন্তু এই জন্য হার্টবিট চলে আসার পরে কোনো সূত্র কোনো কারণ যত ভয়ঙ্কর কারণই হোক না কেন ওই বাচ্চা নষ্ট করা হারাম হারাম এবং মানুষ হত্যার সমান অপরাধ কিন্তু হার্টবিট করার আগ পর্যন্ত গোস্ত পিণ্ড পর্যন্ত রক্ত গোস্ত এই পিণ্ড পর্যন্ত মেডিকেল সায়েন্সের কথা হচ্ছে এখানে নষ্ট করা এই বিষয়টা শারীরিকভাবে খুব বেশি ক্ষতি হয় না তো হার্টবিট আসার পর অ্যাভোশন করলে মারাত্মক ক্ষতি হয় এখন আসুন ইসলাম কি বলছে ইসলাম যেটা বলছে ওয়ার্ল্ডের সব স্কলার এমনকি বিশ্বনবী তিনি যখন এই কথাগুলো বলেছেন সাহাবাদেরকে তখন তো এত টেকনোলজি ছিল না এখন তো আপনি বুঝতে পারেন আলট্রাসোনোগ্রামি কিন্তু ছয় থেকে আট সপ্তাহের মধ্যে বাচ্চার হার্টবিট এই বিষয়টা কিন্তু চলে আসে হার্টবিট চলে আসলে করা হারাম তার আগ পর্যন্ত কোনো নারী হতে পারে না যে মাত্র সিজার হয়েছে ছয় মাস বাচ্চার বয়স ছয় মাসের মধ্যে আবার কনসেপ্ট এরকম আছে না নাই আছে না সোসাইটির মধ্যে এরকম আছে এরকম যদি হয় এবং মেডিকেল সায়েন্স বিশেষ করে ডক্টর যদি বলে যে তার সিজার হয়েছে এটার ভিতরে এখনও ঘা শুকাই নেই ভিতরে এখনও ইনফেকশন আছে নতুন কোনো বাচ্চা নিলে সিজারিত হবে আবার পাশাপাশি এক ইঞ্চি পরে বা উপরের নিচে কাটা তার জন্য মারাত্মক ক্ষতিকর তাতে করে মায়ের স্বাস্থ্যের হানি হতে পারে মারা যেতে পারে বাচ্চার ক্ষতি হবে হাজারো প্রবলেম এরকম যদি হয় তাহলে ভ্রূণ পর্যন্ত আমি আবার বলছি ভ্রূণ পর্যন্ত ওইটা ওই রক্তপিণ্ড এবং গোস্তপিণ্ড নষ্ট করা যেতে পারে এই শর্ত সাপেক্ষে মৃত্যু পর্যন্ত কিন্তু একটা কি ব্যাপার আছে সো আমরা যেন এই বিষয়টা বুঝি আমি আবার বলছি সন্তান আল্লাহ দিতে চায় আহারে ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আলাই হিসালাম তিনি কান্না করেছেন রব্বি হাবলি মিনাসীন আল্লাহ পাক ছিয়াশি বছর বয়স যখন উপনীত হয়েছে না হুবে গোলামিন হালিম তখন আল্লাহ পাক একটা তাকে ট্যালেন্টেড একটা সন্তান দিয়েছে নেককার সন্তান দিয়েছে ধৈর্যশীল সন্তান দিয়েছে সো আপনাকে যখন দিতে চায় আপনি নিয়েন আপনার জন্য ভালো হবে আল্লাহ পাক বুঝার তুফিক দান করুক সবাই পডি আমেন